কোরআন হাদিসের মাহফিলের মাধ্যমে আমাদের ঈমানকে ঝালাই করতে হবে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করতে হবে। প্রস্তুতি গ্রহণ করব কেমন করে আমার ভাইরা? কারণ আমরা আছি বিশ্বকাপ খেলা নিয়ে। আসতে বলবেন, জোরে বলেন ঠিক কিনা? কোন দল হারলো, কোন দল জিতলো, কোন খেলার কত রান করলো, কে কত ব্যাটিং করলো, কে কত রান করলো, সব নিয়ে আছে। আপনি দেখেন আসলে পৃথিবীর একটা লজিক, পৃথিবীর মানুষ যারা বুদ্ধিমান তারা কেউ কিন্তু এরকম খেলা খেলে না, বরং তারা চিন্তা করে এত সময় জীবনের নষ্ট হবে, খেলার দরকার নাই। কিন্তু আমার দেশে এই খেলার জন্য অনেক মানুষ জীবন পর্যন্ত বিলীন করে দেয়। আমাদেরকে খেলার নেশায় উন্মত্ত হলে চলবে না। ও যুবক, তোমাকে খেলার নেশায় পাগল হলে চলবে না, তোমাকে ইমানের চেতনা উজ্জীবিত হতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। আপনারা আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? মুমিন তো সেই ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাহুয়া ফাআনতা মুমিন। নবীজি বলেন, তুমি মুমিন কেমনে বুঝবা? ভালো কাজ করলে যদি খুশি হও, খারাপ কাজ করলে যদি তোমার মধ্যে অনুশোচনা আসে, ফাআনতা মুমিন, তাহলে তুমি নিঃসন্দেহে মুমিন। সুতরাং এই কথার সাক্ষী আমরা দিচ্ছি, কোরআনের মাহফিল আমাদের কাছে ভালো লাগে, তাহলে বোঝা যায় আমরা সকলে মুমিন। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা আমরা মুমিন ইমানদার আছি, আজকের এই মাহফিল হাজির হয়ে আমরা যারা খুশি হয়েছি, খুশির স্লোগানটা আমরা সকলে দিতে চাই কি চাই না? আসতে হয়ে গেল, জোরে কোন চাই কি চাই না? মোটামুটি অনেকক্ষণ যাবৎ কথা শুনতে শুনতে আপনাদের গলার আওয়াজটা দুর্বল হয়ে গেছে। আসলে আপনারা যদি দুর্বলতা প্রকাশ করেন, আমাদের দুর্বলতা আরো বেশি আসবে। এজন্য সমস্ত দুর্বলতাকে ভঙ্গ করে, আমার ভাইয়েরা, রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে সারা বিশ্ব জগতের মালিককে আমরা জানায় দিতে চাই, আমরা তাওহীদি জনতা মুসলমান, আল্লাহর হাবিবের উম্মত, আল্লাহর গোলাম হিসাবে আল্লাহ তাআলার স্বীকৃতি প্রদান করে মালিকের বরত্বের আওয়াজ দিতে চাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার গলাটা পরিষ্কার করেন, আরেকবার বলি আল্লাহু আকবার। আওয়াজ বাড়ছে না কমছে? আশা করি এভাবেই যদি বৃদ্ধির পথে থাকে, আমাদের যে সকল ভাইয়েরা আশেপাশে আছেন তারাও মাইকের আওয়াজ পেলে চলে আসবে ইনশাআল্লাহ। আবার ভাইয়েরা, মুসলমানদেরকে আজকে ঘুমিয়ে থাকার তো কোনো সময় নেই, তবে ঘুম তো ঘুমানোর সময় ঘুমাতে হবে, ইমানকে জাগ্রত রাখতে হবে। আর একটু জোরে বলুন, আর জোরে বলুন, ঠিক কিনা? কারণ সারা পৃথিবীর বাতিল বেঈমান ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপর অতর্কিত হামলা করে, নির্বিচারে গুলি করে, পাখির মতো মানুষকে হত্যা করে, মুসলমানের রক্তে গোটা পৃথিবীকে আজকে রঙিন করার ষড়যন্ত্র তারা করছে।
এই জন্য মুসলমান, ফিলিস্তিন বুঝি না, ইরাক আফগান বুঝি না, যেখানে মুসলমানের রক্তের ধমনী পড়বে, মুসলমানের রক্তের ফোঁটা পড়বে, মনে রাখতে হবে, প্রতিটা মুসলমানকে মনে করতে হবে এই রক্তের ফোঁটা আমার গায়ের ফোঁটা, এই রক্ত মুসলমানের রক্ত, সারা পৃথিবীর ইমানদারের রক্ত। ওই রক্তের বন্যা নিয়ে যারা হোলি খেলায় মেতে উঠেছে, জালেমদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতেই হবে, ইহুদিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতেই হবে। মুসলমান তারিক বিন জিয়াদের হিম্মত নিয়ে মাঠে দাঁড়াতে হবে, মোহাম্মদ বিন কাসিমের বিজয়ের চেতনা নিয়ে দাঁড়াতে হবে, সালাউদ্দিন আইয়ুবীর ভূমিকায় মসজিদে আকসাকে আবার মুক্ত করতে হবে। শাহবানে কারা কারা সাড়া দিতে চাই, দুহাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কি না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আমার ভাইয়েরা, আজকে সারা দুনিয়ার মুসলমানরা, আজকে সারা দুনিয়ার মুসলমানদের অন্তর ব্যথিত। আমরা কিছু করতে পারছি আর না পারছি, কিন্তু আমাদের মনের তামান্না আছে, মনের ইচ্ছা আছে, আল্লাহর পবিত্র ঘর আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে বানানো আল্লাহর পবিত্র ঘর মসজিদে আকসাকে রক্ষার জন্য যদি সারা পৃথিবীর মুসলমানদেরকে ডাক দেওয়া হয়, নিঃসন্দেহে লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ তরুণ তৈরি হবে মসজিদে আকসার জন্য রক্ত বিলীন করে হলেও, জীবন দিয়ে হলেও আল্লাহর পবিত্র ঘরকে জালেম ইহুদিদের হাত থেকে মুক্ত করার জন্য। আমার ভাইয়েরা, প্রস্তুতি গ্রহণ করতে হবে, কারণ কিয়ামত আসার আগে মসজিদে আকসা আবার মুসলমানদের হাতে আসবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে, ঈসা আলাইহিস সালাম যখন আসবে, মসজিদে আকসাকে কেন্দ্র করে কিয়ামতের আগে দাজ্জালকে হত্যা করা হবে, ঠিক কিনা বলুন?
সুতরাং আবার ভাইয়েরা, সেই ইসরায়েলের পক্ষ অবলম্বন করে কথা বলার কোন সুযোগ, জোরে বলেন সুযোগ, ইসরায়েলের পক্ষ নিয়েছে পৃথিবীর নির্লজ্জ বেহায়া সন্ত্রাসী গোষ্ঠী আমেরিকার শাসকেরা, পৃথিবীর বেঈমান নাফরমানেরা ইসরায়েলের পক্ষ অবলম্বন করে ভূমিকা নিয়েছে।
সুতরাং আমার ভাইয়েরা, সেই ইসরায়েলের পক্ষ অবলম্বন করে কথা বলার কোন সুযোগ, জোরে বলেন সুযোগ, ইসরায়েলের পক্ষ নিয়েছে পৃথিবীর নির্লজ্জ বেহায়া সন্ত্রাসী গোষ্ঠী আমেরিকার শাসকেরা, পৃথিবীর বেঈমান নাফরমানেরা ইসরায়েলের পক্ষ অবলম্বন করে ভূমিকা নিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, নির্লজ্জ হত্যাকাণ্ড ঘটিয়ে মুসলমানের বুকের মধ্যে গুলির আঘাত করে, শিশুদেরকে হত্যা করে, নারীদেরকে আঘাত করে শহীদ করে, পুরুষদেরকে সৈন্য করে, যারা মুসলমানের রক্তের খেলায় মেতে উঠেছে, আল্লাহর কসম কোনদিন তার জবাব বেঈমানদার নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, নির্লজ্জ হত্যাকাণ্ড ঘটিয়ে মুসলমানের বুকের মধ্যে গুলির আঘাত করে, শিশুদেরকে হত্যা করে, নারীদেরকে আঘাত করে শহীদ করে, পুরুষদেরকে সৈন্য করে, যারা মুসলমানের রক্তের খেলায় মেতে উঠেছে, আল্লাহর কসম কোনদিন তার জবাব বেঈমানদার নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
এই ফিলিস্তিনের ভূখণ্ড এটা ইসরায়েলের ইহুদিদের এখানে বাসভূমি হবে না।
এই ফিলিস্তিনের ভূখণ্ড এটা ইসরায়েলের ইহুদিদের এখানে বাসভূমি হবে না।
আমার বিশ্বাস মুসলমান জেগে উঠলে এই ফিলিস্তিনের ভূখণ্ড ইসরায়েলের ইহুদিদের কবর ভূমি হবে।
আমার বিশ্বাস মুসলমান জেগে উঠলে এই ফিলিস্তিনের ভূখণ্ড ইসরায়েলের ইহুদিদের কবর ভূমি হবে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
কিন্তু দুঃখ হচ্ছে আমার ভাইয়েরা, পৃথিবীর মুসলমানদের এই দুর্দিনে অনেক মুসলমান আমরা আজকে কথাও বলতে পারছি না, অনেক মুসলমান প্রতিবাদ পর্যন্ত করতে পারছে না।
কিন্তু দুঃখ হচ্ছে আমার ভাইয়েরা, পৃথিবীর মুসলমানদের এই দুর্দিনে অনেক মুসলমান আমরা আজকে কথাও বলতে পারছি না, অনেক মুসলমান প্রতিবাদ পর্যন্ত করতে পারছে না।
আমার ভাইয়েরা, অনেক আমার ভাইয়েরা আলেমদের মধ্যেও কিছু সংখ্যক আমার ভাইয়েরা আছে, এরাও দেখা যায় ইসরায়েলের পক্ষে, ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলা শুরু করে।
আমার ভাইয়েরা, অনেক আমার ভাইয়েরা আলেমদের মধ্যেও কিছু সংখ্যক আমার ভাইয়েরা আছে, এরাও দেখা যায় ইসরায়েলের পক্ষে, ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলা শুরু করে।
কোন মুসলমান, কোন আলেম, কোন সাধারণ মানুষও ইহুদিদের পক্ষ অবলম্বন করতে পারে না, ঠিক কিনা?
কোন মুসলমান, কোন আলেম, কোন সাধারণ মানুষও ইহুদিদের পক্ষ অবলম্বন করতে পারে না, ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
এই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
আর প্রস্তুতি নেওয়ার একটা বিশাল মাধ্যম হলো কোরআন হাদিসের মাহফিলের মাধ্যমে আমাদের ইমানকে ঝালাই করতে হবে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করতে হবে।
আর প্রস্তুতি নেওয়ার একটা বিশাল মাধ্যম হলো কোরআন হাদিসের মাহফিলের মাধ্যমে আমাদের ইমানকে ঝালাই করতে হবে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করতে হবে।
প্রস্তুতি গ্রহণ করবো কেমন করে আমার ভাইরা?
প্রস্তুতি গ্রহণ করবো কেমন করে আমার ভাইয়েরা?
কারণ আমরা আছি বিশ্বকাপ খেলা নিয়ে।
কারণ আমরা আছি বিশ্বকাপ খেলা নিয়ে।
আসতে বলবেন, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোন দল হারলো, কোন দল জিতলো, কোন খেলার কত রান করলো, কে কত ব্যাটিং করলো, কে কত রান করলো, সব নিয়ে আছে।
কোন দল হারলো, কোন দল জিতলো, কোন খেলার কত রান করলো, কে কত ব্যাটিং করলো, কে কত রান করলো, সব নিয়ে আছে।
আপনি দেখেন আসলে পৃথিবীর একটা লজিক, পৃথিবীর মানুষ যারা বুদ্ধিমান তারা কেউ কিন্তু এরকম খেলা খেলে না, বরং তারা চিন্তা করে এত সময় জীবনের নষ্ট হবে, খেলার দরকার নাই।
আপনি দেখেন আসলে পৃথিবীর একটা লজিক, পৃথিবীর মানুষ যারা বুদ্ধিমান তারা কেউ কিন্তু এরকম খেলা খেলে না, বরং তারা চিন্তা করে এত সময় জীবনের নষ্ট হবে, খেলার দরকার নাই।
কিন্তু আমার দেশে খেলার জন্য অনেক মানুষ জীবন পর্যন্ত বিলীন করে দেয়।
কিন্তু আমার দেশে খেলার জন্য অনেক মানুষ জীবন পর্যন্ত বিলীন করে দেয়।
আমাদেরকে খেলার নেশায় উন্মত্ত হলে চলবে না।
আমাদেরকে খেলার নেশায় উন্মত্ত হলে চলবে না।
ও যুবক, তোমাকে খেলার নেশায় পাগল হলে চলবে না, তোমাকে ইমানের চেতনা উজ্জীবিত হতে হবে।
ও যুবক, খেলার নেশায় পাগল হলে চলবে না, ইমানের চেতনা উজ্জীবিত হতে হবে।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আর জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।